মামনি যখন ছোটবেলায়, খুব ছোট্ট, মানে আট বছরের বালিকা, তখন ভক্ত দাদারা মায়েরা এসেছিলেন বেনারসে। তারা রোজ বারাণসী কাশীধাম ভ্রমণে যান। একদিন মামনিকে বললেন, মা আমরা রোজ যাচ্ছি, আমাদের ছেলে মেয়েরা যাচ্ছে, তুমিও আমাদের সঙ্গে চলো। না, আমার যাওয়ার দরকার নেই। কিন্তু শেষে যখন স্নেহময় দা বললেন, স্নেহময় ব্রহ্মচারী দা বললেন, মা তোমাকে ডাকছে, তুমি চলো, আমিও তোমার সঙ্গে যাব মা। দেখুন গেলেন গেলেন, কিন্তু সবার জন্য যার যার মনোমতো জিনিস কেনা হলো। মামনিকে বলা হলো, মা তোমার কি প্রয়োজন? বলেন, আমার কিচ্ছু প্রয়োজন নেই। তখন স্নেহময়দা ভাইদা বললেন, মা তুমি একটা কিছু বলো মা, ওরা চাইছে তোমাকে দিতে। না দেবে তো একটা বই কিনে দাও। বই দোকানে নিয়ে গেলেন, আর সেই বই দোকানে ছোট্ট বালিকা, আট বছরের বালিকা মামনি সেই বুদ্ধের জীবনীটা কিনে আনলেন। আর সেই বুদ্ধের জীবনী রাত্রে, সেই রাত্রে ঠান্ডার দিন, লেপ মুখ ঢাকিয়ে একই বিছানায় সাধনা মা, আমাদের আশ্রম মাতাও ঘুমান, কিন্তু অবাক ব্যাপার, সারা রাত টর্চ জেলে টর্চ জেলে শ্রী শ্রী মামনি আট বছরের বালিকা বুদ্ধের জীবনী পাঠ করে নিলেন। তারপরে তো ভোরে ঘুম ভাঙেনি। এদিকে সাধনা মা চিৎকার করছেন, বাচ্চু আরে স্কুলে তোর পাঠশালার সময় হয়ে গেল, ওটাকে, কিন্তু ঘুম আর ভাঙে না। তখন বাবামণি ছুটে এসে বলছেন, মা সাধন তুমি কেন বকছো বাচ্চুকে? না দেখুন, ও সারা রাত লেপের তলায় টর্চ জেলে বুদ্ধের জীবনী পাঠ করেছে। সঙ্গে সঙ্গে বাবামণি তাকে কোলে তুলে নিয়ে বলছেন, মা বলো না, তুমি বুদ্ধের মতন হতে পারবে? ছোট্ট মামনি বলেছে, আমি বুদ্ধের চাইতেও বড় হব। সত্যি আমি দেখে নিলাম, আঠারোটা ছুরি মারলো যিশুকে, যেমন করে আঠারোটা পেরেক দিয়ে বলেছিল, যিশু শেষ কথা বলেছিল, O propitious Father, ransom them from all crisis of vices. O Father, forgive them, they do not know what they do. তারা কি ভুল করছে ওরা জানে না, তুমি ক্ষমা করে দাও। আর মা মনিও যেন বলে গেলেন, দুনিয়ার যত পাপী অপরাধী সবারে করিব পরিত্রাণ, অন্তরে দিয়া জীবন চেতনা, কর্ণে ফুকারি প্রণব গান, ঘুচাবো সকল কলুষ কালিমা, ফুটাবো গগনে শারদ নীলিমা, স্বার্থ ভোলা অপার মহিমা, করিব সবারে শিক্ষাদান, ঘৃণা করে নয় ভালোবাসা দিয়া জয় করে নেব সকলের হিয়া, সবার সকল পাপ রাশি নিয়া স্নেহ জলদিতে করাবো স্নান, সত্যি স্নেহ জলেতে করাবো স্নান, সুপ্ত মানব জাগিয়া উঠিবে, তন্দ্রার হবে চিরাবসান।